সবাইকে জানাই শুভ নববর্ষ। Bird Family আবার গড়িয়া পাখির হাটে চলে এসেছে। তো দেখাবো বছর শুরুতে বাংলার বছর শুরুতে কেমন যাচ্ছে গড়িয়া পাখির হাট, এখানে কী সমস্ত পাখি এসছে এবং সে সমস্ত পাখি কী কী দাম যাচ্ছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিন।
দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লং টেল আছে যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেল দাম মাত্র আটশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনে হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন রেনবো বদ্রি, যার দাম গেছে সাড়ে ছশো টাকা জোড়া। সাড়ে ছশো টাকা এরকম সুন্দর সুন্দর রেনবো বদ্রি পেয়ে যাবেন। এখানে মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে করে নিতে পারবেন, আপনার যেই কালারটি পছন্দ আপনি সেটা দেখেই নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন পাখি রয়েছে এখানে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, দাম গেছে দুশো আশি টাকা জোড়া। আর জাম্বো ফিঞ্চ, তার দাম গেছে চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে জোড়া। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, আর চাইলে বাছাই করে করে পাখি এখান থেকে কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, কালারফুল, খুব সুন্দর লাগে আমার বদ্রিকা পাখি। আপনারা দেশি পাখির খোঁজ এই হাটে একদম করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না, যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, এগুলো এই হাটে পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, যার দাম গেছে শুধুমাত্র আঠারোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে জোড়া। এগুলো সবই সেমি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে সামনের সিজনের জন্য রেডি করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি অনেক হাট ভিজিট করে থাকি, বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, galiff Street হাট, দক্ষিণেশ্বর হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার লাভবার্ড দাম গেছে হাজার টাকা জোড়া, লুটিনো ফিশারের দাম গেছে চার হাজার টাকা জোড়া। বাদবাকি যে সমস্ত লাভবার্ড আছে বারোশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি আরও জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ হেডের লুটিনো অফলাইন, খুব সুন্দর দেখতে লাগছে পাখিটা। আপনারা চাইলে এরকম জোড়া পাখি গড়িয়া পাখির হাট থেকে নিতে পারেন। এখানে প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আসছে বন্ধুরা। আপনারা যারা লাভবার্ডের শৌখিন বা লাভবার্ড পুষে থাকেন চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা জোড়া।
দুশো আশি থেকে তিনশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। তবে বন্ধুরা প্রচণ্ড গরম এখন, সব পাখিকে রেগুলারই স্নান করাতে হচ্ছে হাটে দেখছি, কারণ এখানে রোদ্রুটা পুরো ডাইরেক্ট পড়ে। তবে সেলাররা চেষ্টা করে যতটা পারে ঢেকে রাখার। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা জোড়া। ফন জাভা তার দাম গেছে মাত্র ছশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর একদম রেডি পাখি জাভা আছে, মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে করে এখান থেকে নিতে পারবেন। ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো আঠেরোশো টাকা অবধি জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, লুটিনো অফলাইন আছে, ব্লু মার্কস আছে, কোবাল মার্কস আছে, ফিশার আছে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে নিতে পারেন। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, আপনারা এখান থেকে জোড়ায় জোড়ায় চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকেল সাড়ে পাঁচটা ছটা অবধি। এছাড়া এখানে হাঁস, মুরগি, পায়রা, খরগোশ, ইঁদুর, গিনিপিগ, পাখির খাবার থেকে শুরু করে খাঁচা, মাছের অ্যাকোরিয়াম থেকে শুরু করে মাছের যাবতীয় জিনিস, এছাড়া যারা পেটস বা ডগ বা ক্যাট যারা পুষে রাখেন তাদেরও সব প্রয়োজনীয় সমস্ত জিনিস পাওয়া যায়, এখানে দোকানও আছে। তো আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। Bird Family এরকম এক এক দিন এক এক হাটের ভিডিও নিয়ে আসছে। আপনাদের কোন হাটের ভিডিও সবচেয়ে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার, সরি কনুর আছে ইয়েলো সাইড, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে ইয়েলো সাইড কনুর নিতে পারেন। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককাটেলের দাম গেছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারবেন। প্রচণ্ড গরম বন্ধুরা, আশা করছি আপনাদের পাখিদেরও খুব যত্ন করার চেষ্টা করছেন, তবে কিছু করার নেই, প্রচণ্ড গরম, যতটা যত্নে রাখা যায় আমাদের এটাই করণীয়। এখানে দেখতে পাচ্ছেন ফন লংটেল, যার দাম গেছে নশো থেকে হাজার টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক লংটেলের দাম গেছে আটশো টাকা জোড়া। এছাড়া প্যারট ফিঞ্চের দাম গেছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো কুড়ি টাকা জোড়া। প্যারট ফিঞ্চ আপনাদের বন্ধুরা অবশ্যই জোড়া হিসাবে নিতে হবে, এখানে এক জোড়াই আছে।
এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড, যার দাম গেছে সাতশো টাকা থেকে শুরু করে আপ টু বাইশশো টাকা অবধি জোড়া। এখানে আপনারা লুটিনো থেকে শুরু করে rosy, lutino opaline, blue mask, violet mask, cobalt mask, mauve mask, প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন। ডাইলুট আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, একদম অ্যাক্টিভ হেলদি পাখি আছে। এরকম হেলদি পাখি আপনাদের নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা জেপি বদ্রি আছে সিঙ্গেল পিস, যে দাম মাত্র বারোশো টাকা পিস। এছাড়া প্যাচলেস আছে, ব্ল্যাক প্যাচলেসের দাম সাড়ে তিন হাজার টাকা জোড়া। হোয়াইট প্যাচলেস এক পিসই আছে, তার দাম গেছে মাত্র তিন হাজার টাকা পিস। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রি পাখি যার দাম গেছে দুশো আশি টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়া নিতে পারেন, আপনারা চাইলে কালার বেছেও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ, এর মধ্যে হোয়াইট আছে, ফন আছে, ব্ল্যাক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে দুশো টাকা জোড়া। দুশো টাকা জোড়া এরকম রেডি পাখি আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে এর মধ্যে। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি এখান থেকে নিতে পারবেন। এছাড়া যদি মনে হয় আপনাদের পাখি সেল করার আছে তাহলেও গড়িয়া পাখির হাটে আপনারা পাখি সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া আপনারা এরকম পাইনাপেল কনুর পেয়ে যাবেন। এখানে যে লাভবারটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। ছাব্বিশশো টাকা জোড়ায় আপনারা এই রেডি লাভবারটা পেয়ে যাবেন। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাভা আছে, সরি ফিঞ্চ আছে। হোয়াইট ফিঞ্চের দাম মাত্র একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এখানে বেশ কিছু পাইনাপেল কনুর আছে, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার, একদম রেড ফ্যাক্টরের উপরে কালার আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, চাই আপনারা বাছাই করে করে পাখি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যেই পাখিটা বলবেন সেলাররা সেই পাখিটাই আপনাকে দেবে। এছাড়া কিছু ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুরের দাম গেছে চব্বিশশো টাকা জোড়া, পাইনাপেল কনুরের দাম গেছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সমস্ত প্রয়োজনীয় ভিডিও Bird Family অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবে। আর প্রচুর হাট ভিজিট করে থাকি বন্ধুরা, যেমন বানতলা হাট, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, galiff Street হাট, দক্ষিণেশ্বর হাট, গড়িয়া পাখির হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কোয়ালিটির বদ্রি আছে, চাই অ্যাডাল্ট থেকে সেমি অ্যাডাল্ট সব ধরনের বদ্রি আছে। এখানে দাম গেছে দুশো আশি টাকা থেকে সাড়ে চারশো টাকা অবধি পেয়ার আছে। আপনারা বাছাই করে নেবেন আর অবশ্যই দাম দর করে নেবেন। এখানে অ্যালবিনো, লুটিনো, স্প্র্যাঙ্গেল, পাইট প্রচুর ভ্যারাইটিস বদ্রি আছে। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে বদ্রি নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছটা অবধি। যারা ট্রেন রুটে আসবেন শিয়ালদা থেকে, আপনারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো ধরে বা পায়ে হেঁটে আসতে পারেন। অটোতে অটোতে আসলে দু মিনিট লাগে, গড়িয়া পাখির হাট বললেই আপনাদের নামিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে চব্বিশশো টাকা জোড়া। হ্যাঁ, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। ব্লু গোল্ডিয়ান, তার দাম গেছে মাত্র তিন হাজার টাকা পিস। ফন্ড লং টেল, তার দাম গেছে মাত্র হাজার টাকা পি জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে আটশো টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চের দাম গেছে একশো আশি টাকা জোড়া। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা জোড়া। সিলভার জাভা, তার দাম গেছে সাড়ে পাঁচশো টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। এছাড়া ফন্ট জাভা, তার দাম গেছে মাত্র সাড়ে ছশো টাকা জোড়া। আপনারা জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিস নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর লং টেল ফিঞ্চ আছে, ব্ল্যাক লং টেল, দাম শুধুমাত্র আটশো টাকা আজকের হাটের জন্যই। সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। রোজি লাভবার্ড আপনারা সাড়ে সাতশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। রোজি অফলাইন হাজার টাকা জোড়া। ফিশার লাভবার্ড, তার দাম হাজার টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, প্রত্যেক কটা পাখিকে জল দেওয়া হচ্ছে। দেখুন সঙ্গে সঙ্গে জল খেতে লেগে পড়েছে। আমি দেখে একটু দূর থেকেই বন্ধুরা, এখন সামনে থেকে একটু কমই নেব ভিডিও, আশা করছি আপনাদের একটু হয়তো অসুবিধা হচ্ছে, কারণ গরম পড়েছে, চাই না পাখিকে বেশি ডিস্টার্ব করতে, তাই জন্য চেষ্টা করছি যতটাই দূর থেকে নেওয়ার ভিডিও। কারণ না পাখি সামনে গেলে ভিডিও করলে একটু লাফালাফি করে, আমি চাই না গরমের সময় এরকম পাখিটা কষ্ট পাক ভিডিও করার জন্য। তা তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। যদি এনকে একটু ঠান্ডা মতো পড়বে অবশ্যই আমি আপনাদের আরও ক্লিন ছবি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ফন্ট বেঙ্গলিজ, ফন্ট বেঙ্গলিজের দাম মাত্র দুশো টাকা। হোয়াইট বেঙ্গলিজ, তার দাম মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ একশো আশি থেকে দুশো টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারবেন, চাই সিঙ্গেল পিস নিতে পারবেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম পনেরোশো টাকা। জাম্বো ফিঞ্চ, তার দাম মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া।
নাকি লং টেল?
আউল ফিঞ্চ, তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। তাই বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর এখানে চলে এসেছি অভিজিৎ দা খাঁচায়, আপনারা অনেকেই চেনেন। তা অভিজিৎ দার নিজের এই পাখিটা খুব পছন্দ হয়েছিল। তা যাই হোক, বদ্রি পাখির দাম গেছে এখানে চারশো টাকা জোড়া। তো আপনারা চাইলে অভিজিৎদার কাছে আসতে পারেন, সুন্দর সুন্দর পাখি রাখে, বদ্রি পাখি, লাভবার্ড পাখি, অনেক ভ্যারাইটিস পাখি রাখে আর খুব ভালো কোয়ালিটির পাখি রাখে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার এখানকার পাখি। এর মধ্যে পাইড আছে, স্প্যাঙ্গেল আছে। এবার চলে এলাম বন্ধুরা আর একটি খাঁচায়। এখানে বেশ কিছু হোগরমো বা হেলিকপ্টার বদ্রি বা জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র দু হাজার দুশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন ফুল ফেদার, ডবল ফেদার আছে, একদম মাথায় খোপা আছে, পিঠে ফ্লাওয়ার দেখুন। এছাড়া অর্ডিনারি কিছু এখানে বদ্রি আছে, দাম গেছে তিনশো টাকা জোড়া। আর হোয়াইট প্যাচলেস আছে, তার দাম গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি মাত্র তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাবেন। আর হেলিকপ্টার পাখি নিতে গেলে অবশ্যই আপনাকে গড়িয়ার পাখি হাটে আসতে হবে। আর এত কম দামে হেলিকপ্টার পাখি কোথাও পাওয়া যাচ্ছে না, মাত্র বাইশশো টাকা জোড়া, বাইশশো টাকা পার পেয়ার। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লাভবার্ড আছে, লুটিনো থেকে শুরু করে লুটিনো অফলাইন, লুটিনো দেখতে পাচ্ছেন সুন্দর অফলাইন রয়েছে, রেড হেড, অরেঞ্জ হেড, আপনারা চাইলে এখান থেকে পেয়ে যাবেন। দাম খুবই কম যাচ্ছে, পনেরোশো টাকা মাত্র জোড়া। এছাড়া এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দুশো আশি টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর বছরের শুরুতেই সবাইকে জানাই যে বছরের দিনগুলো যাতে খুব ভালোভাবে কাটুক, খুব আনন্দের সঙ্গে কাটুক। এছাড়া আপনাদের সব সবার বাড়িতে যে ধরনের পাখি আছে যাতে খুব ভালো প্রোডাকশান পাওয়া যায়। শুভ নববর্ষ নতুন বছরে। এখানে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, ককটেল পাখির দাম শুধুমাত্র আঠারোশো টাকা জোড়া। আঠারোশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ককটেল পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ, তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিস করেও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ আছে, ফন লং টেলের দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে শুধুমাত্র আটশো টাকা জোড়া। তবে দাম যেগুলো বললাম বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে।
আজকের ভিডিওটা এই অবধি রাখছি। তো আশা করছি সবার খুব পছন্দ হয়েছে। আর ভিডিওটা যদি পছন্দ হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন বছর যেন সবার খুব ভালো মতো কাটে। তো নমস্কার বলে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন।